হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালোই আছো। আমরা আজকে আবার চলে এসেছি তোমাদের কাছে, কারণ হচ্ছে আমরা কিন্তু বডি ওয়াশটা নিয়ে কথা বলবো। বডি ওয়াশটা নিয়ে এই জন্য কথা বলবো, আমরা অনেকেই বুঝতে পারি না কি দিয়ে ওয়াশ করলে আমাদের একটু ট্যানটা রিমুভ হবে, একটু গ্লো আসবে। আমরা মুখে অনেক কিছু করি কিন্তু বডির দিকে কিন্তু তাকাই না। তো আজকে আমি আমাদের care u এর তরফ থেকে আজকে আমরা একটা বডি ওয়াশ, কিউট কেয়ারের বডি ওয়াশ আমরা বার করেছি, যেটা নিয়ে আমরা সবসময় বলি। এটার দামটাও খুব কম, এত বড় একটা মাত্র তিনশো টাকা, মানে টু নাইন নাইন দাম, মানে তিনশো টাকা থেকেও এক টাকা কম, মানে এটার দাম। আবার এটা মাখাটা না ভীষণ ভালো, মানে একটা স্মুথ একটা ফ্রেশ লুক লাগে। এই বডি ওয়াশটা কিন্তু সব জায়গাতেই পাওয়া যায়। আর অনেকেই আপনারা বলেন এটা কোথায় পাবো, এটা কিন্তু অনেক পার্লারেও আছে, অনেক শপেও আছে। অবশ্যই আপনারা ফোন করে জেনে নিন কে কোথায় আছেন আর কোথায় পাবেন। আর এই বডি ওয়াশটা মাখবেন কিভাবে, যতটুকু আপনার দরকার হয়, মানে দেখুন আমি এখান থেকে তো বলতে পারছি না যে আপনার ছেলেদের একটা মেয়েদের একটা, যতটা লাগে আর কি, যতটা মাখা হয় ততটা হাতে নিয়ে আপনারা মাখবেন স্মুথলি, আর হাত একটু স্মুথ হয়ে যাবে। এবং অনেক সময় দেখা যায় আমরা স্নান করলে হাতে খড়খড়ে হয়ে যাবে, একটা রাফনেস হয়ে যায়, সেই রাফনেসটা হবে না, স্মুথ হবে। এই জন্য আমরা এই বডি ওয়াশটাকে আপনারা ইউজ করতে বলছি। এই বডি ওয়াশটা পেতে গেলে আপনি W W W dot care U dot co dot in আপনি ফোন করতে পারেন, বা আপনি বলতে পারেন আপনি কোথা থেকে ফোন করছে, মানে কোথায় আপনি আছেন বা কিভাবে পাবেন জানতে হলে ফোন করে নিতে পারেন। আর লোকাল যেখানে আপনার পাশের পার্লারগুলোতে সেখানেও আপনি খোঁজ করুন। Care u এর cute care body wash, care U এর কিউট কেয়ার বডি ওয়াশ কোথায় পাওয়া যাবে, তার কিভাবে ইউজ করতে হবে তারা আপনাকে বুঝিয়েও দেবে। Thank you, thank you so much. তোমরা আবার আমি অনেক প্রোডাক্ট নিয়ে তোমাদের কাছে বলবো, তবে একটাই বলবো, আমার যে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, আর অনেক অনেক প্রোডাক্ট সম্পর্কে, ট্রিটমেন্ট সম্পর্কে তোমরা জানতে পারবে, বুঝতে পারবে। আর শেয়ার করলে অনেকে জানতে পারবে, হয়তো আমাদের প্রোডাক্টটা তার উপকার লাগতে পারে। আর কমেন্ট করুন, আর যদি আপনার প্রোডাক্টটা কেমন লাগছে সেটা জানিয়ে। Thank you, thank you so much. সুস্থ থাকুন, ভালো থাকুন।